হ্যালো ভিউয়ার্স, আমি ডক্টর মশিউর রহমান। আমার এই ভিডিও চ্যানেলে আলোচনা করি স্টার্ট আপ, স্কিল ডেভেলপমেন্ট এবং সিঙ্গাপুরে থাকা অবস্থায় আমি যে সমস্ত মানুষজনের সাথে মিশি, প্রতিষ্ঠানগুলোর সাথে অভিজ্ঞতা অর্জন করি, সেই লব্ধ অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আজকের এই ভিডিও সিরিজে থাকছে স্টার্ট আপের লাইফ জার্নি। আপনারা অনেকেই উদ্যোক্তা হতে চান, কেউ উদ্যোক্তা হিসেবে জার্নি শুরু করেছেন কিংবা কেউ হয়তোবা ভাবছেন। আজকের এই ভিডিওটি আপনাকে অবশ্যই সাহায্য করবে আপনার এই স্টার্ট আপের জার্নিটা বোঝার জন্য। আজকে আমি আলোচনা করব একটা স্টার্ট আপের জার্নি কিরকম হয়, এই জার্নিটার সামগ্রিক পথটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। প্রথম স্টেপে স্টার্ট আপের প্রথম যে পদক্ষেপ সেটাকে আমি বলি ড্রিমার বা স্বপ্ন দেখা। অর্থাৎ আমাদের সমাজে কোথায় কি ধরনের সমস্যা রয়েছে, এই সমস্যাগুলোকে চিহ্নিত করা, এই সমস্যাগুলোকে কিভাবে সমাধান করা যেতে পারে তার একটা সার্বিক চিত্র আঁকার চেষ্টা করেন উদ্যোক্তারা। এই স্বপ্ন দেখার অংশটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই স্বপ্ন দেখার মধ্যে সে উপলব্ধি করে আমাদের কোন কোন জায়গাতে সমস্যা রয়েছে, কোন কোন জায়গাতে সুযোগ রয়েছে যেখানে আরো কিছু করার এবং সেটার মাধ্যমে মানুষের উপকার করার। একজন উদ্যোক্তা কখনোই কিন্তু কোটিপতি হবার জন্য কিংবা অর্থের জন্য বড় কিছু করার চেষ্টা করে না। একজন উদ্যোক্তার মাইন্ডসেট থাকে কিভাবে আমাদের সমাজের এই সমস্যাটা আমরা সমাধান করতে পারবো, এই জায়গাটাতে সে ফোকাস থাকে। অর্থাৎ সে কিভাবে এই সমাজের সমস্যাকে সমাধান করতে পারবে এই জায়গাটা সে চিহ্নিত করে এবং কিভাবে সমাধান করা যেতে পারে সেটা সে আঁকার চেষ্টা করে, সেটা সে সমাধান করার জন্য ছবি আঁকে কিংবা স্বপ্ন দেখে। এই ড্রিমার বা স্বপ্ন দেখার অংশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয় অংশকে আমি বলি প্ল্যানার। অর্থাৎ এই জায়গাতে এসে সে প্ল্যান করে, এই প্ল্যানিং অংশে এসে সে মার্কেট রিসার্চ করে। অর্থাৎ এই জায়গাতে আসলে কতটুকু সমস্যা রয়েছে সে মার্কেট রিসার্চের মাধ্যমে সে প্রথমে যে স্বপ্নটা দেখছিল সেটাকে বাস্তবায়ন করবার আগে সে পর্যবেক্ষণ করে দেখে যে সেটা আদৌ সম্ভব কিনা, সেটা আসলে সে যেটা ভাবছে সেটাই কিনা। এখানে সে ফিনান্সিয়াল প্রজেকশন করে, অর্থাৎ অর্থনৈতিকভাবে সেটা সাস্টেনেবল বা লাভজনক হবে কিনা সেটা সে এখানে জানার চেষ্টা করে। এছাড়া এই কাজটি করতে যে কি কি ধরনের আমার রিস্ক হতে পারে সেই রিস্কগুলোকে আইডেন্টিফাই বা উপলব্ধি করার, সেটা জানার বা বোঝার চেষ্টা করে। তৃতীয় স্টেপ হলো ফান্ডিং এবং সাপোর্ট। কোনো একটা কাজ করতে গেলে অবশ্যই একা একা করা সম্ভব নয়। একজন উদ্যোক্তাকে একটা টিম তৈরি করতে হয় কিংবা একজন উদ্যোক্তাকে বিভিন্ন জায়গা থেকে সাপোর্ট নিতে হয়। সেই সাপোর্টটা অর্থনৈতিকভাবে হতে পারে, মেন্টরিং ভাবে হতে পারে, সেটা কখনো কখনো বন্ধু বা আত্মীয় স্বজন বা পরিবার থেকে হয়, কখনো কখনো কোনো অ্যাঞ্জেল ইনভেস্টর হয়। এদের এই সাপোর্টের মাধ্যমে তখন সে এই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্য এগিয়ে যায়। এই সাপোর্টটা খুব প্রয়োজন এবং এখানে অ্যাঞ্জেল ইনভেস্টর থেকে শুরু করে পরিবার পরিজন এবং মেন্টরদের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ।
চতুর্থ যে স্টেপটি আমি বলবো, সেটা সাধারণত আমরা উদ্যোক্তারা অনেক সময়ই এই জায়গাটাতে আমরা ব্যর্থ হই, সেটা হচ্ছে ভ্যালিডেশন। এই ভ্যালিডেশন বা পরীক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমরা অনেক সময় উদ্যোক্তারা এটা একেবারেই ভাবি না। ভ্যালিডেশন করবার এই অংশে রয়েছে পিওসি বা প্রুফ অফ কনসেপ্ট, অর্থাৎ আমি যেটা ভাবছি, যে সমস্যাটা সমাধান করার চেষ্টা করছি সেটা আদৌ সত্য কিনা সেটা একটা ছোটখাটো পরীক্ষা করে দেখা বা পিওসি করে দেখা। এই পিওসি করার মাধ্যমে সে যেটা ভাবছে সেটা আদৌ সত্য কিনা সেটা আরেকটু পরীক্ষা নিরীক্ষা করে দেখার সুযোগ হয়। প্রুফ অফ কনসেপ্টের মধ্যে উদ্যোক্তারা ছোটখাটো একটা পরীক্ষা করতে পারেন, সেটা এক মাস, তিন মাস কিংবা আরেকটু দীর্ঘমেয়াদী হতে পারে, এবং সেটা অল্প খরচের মধ্যে তার সামর্থ্যের মধ্যে তিনি দেখেন যে সেই সমস্যাটা তিনি সমাধান যেটা করবার কথা ভাবছেন সেটা বাস্তবে আসলে কতটুকু ফলপ্রসূ হবে। এই পিওসি করার মাধ্যমে আসলে মূলত আমরা মার্কেটটাকে বোঝার এবং জানার সুযোগ হয়। আমরা অনেক সময় এই পিওসির অংশটাকে অগ্রাহ্য করি, যেটা ভবিষ্যতে আমাদের উদ্যোগকে ব্যর্থ করে দিতে পারে। সেজন্য আমি মনে করি এই ভ্যালিডেশন বা পিওসির অংশটি খুবই গুরুত্বপূর্ণ। পঞ্চম স্টেপে হলো এস্টাবলিশ বা শুরু করা। এখানে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান তৈরি করা হয় এবং পিওসি বা ভ্যালিডেশনের অংশে যে জিনিসটা আমরা জানলাম, যে জিনিসটা আমরা শিখলাম, সেখান থেকে আমি মার্কেটে নিয়ে যাওয়ার জন্য একটা প্রোডাক্ট এবং সার্ভিসকে তৈরি করে সেটা আমি মার্কেটে নিয়ে যাই। সেই প্রোডাক্ট এবং সার্ভিসটা সম্পূর্ণ পূর্ণাঙ্গ কোনো হতে পারে অথবা মিনিমাল ভায়াবল প্রোডাক্ট, যেটা আমরা এমভিপি বলি, সেই এমভিপিও হতে পারে। এবং এটার মাধ্যমে আমি মার্কেটে একটা প্রোডাক্ট নিয়ে গেলাম এবং মার্কেটে আমি ছেড়ে দিলাম। এই জায়গাটাতে এসে আমার আমি সরাসরি একটা এক্সিকিউশনে নামলাম। আমার পূর্বে যে আমি পিওসি বা ভ্যালিডেশন করেছি সেটার ফলাফলের প্রেক্ষিতে, অর্থাৎ আমি পিওসিতে আমি যদি ভালো একটা ফলাফল পাই তাহলে সেখান থেকে লব্ধ অভিজ্ঞতাকে আমি আরেকটু কাজে লাগিয়ে আমি তখন পরবর্তী স্টেপে গেলাম। এর পরের অংশ হচ্ছে গ্রোথ, অর্থাৎ আমি মার্কেটে একটা প্রোডাক্ট এবং একটা সার্ভিস নিয়ে গেছি, আমি এরপর আমি এটাকে আরেকটু বড় করছি। অর্থাৎ আমার প্রথমে যেখানে একশো জন কাস্টমার ছিল আমি সেখানে এক হাজার জন, দশ হাজার জন কিংবা এক লাখ কাস্টমারের কাছে কিভাবে যাব, এই জায়গাটা আমাকে প্ল্যান করে আমাকে গ্রোথ করতে হবে। শুধু মার্কেট আমি যদি ছোট্ট একটা অংশের মধ্যে থাকি তাহলে আমার স্টার্ট আপ হবে না, সেটাকে আমি খুব সম্ভবত এসএমই বলবো। কিন্তু যখনই আমি এটাকে গ্রোথ করে একটা বড় জায়গায় নিয়ে যেতে চাচ্ছি, বড় জায়গায় নিয়ে যেতে পারছি, তখনই এটা আমার একটা সাকসেসফুল স্টার্ট আপে রূপান্তর হবে। এই গ্রোথের অংশে অবশ্যই আমি আমার যে পণ্য বা সার্ভিসটাকে নিয়ে যাচ্ছি সেটাকে আমার মার্কেটের জন্য উপযুক্ত করে আমাকে কাস্টমাইজ করতে হবে, অর্থাৎ পরিবর্তন এবং পরিমার্জন করতে হবে যেন মার্কেটের জন্য উপযুক্ত হয়, যেটাকে আমরা ফিট টু the market বলি। সপ্তম অংশ হচ্ছে এস্টাবলিশ কিংবা পিভটিং, অর্থাৎ এই জায়গাতে আমি আমার যে প্রতিষ্ঠানটি তৈরি করেছি যেটা মার্কেটে কিছু পণ্য নিয়ে গেছে, সেই জায়গাটাকে আমি এস্টাবলিশ করছি বা স্থাপনার ভিত্তিটা আরো শক্তিশালী করছি। এর মাধ্যমে আমি আমার প্রতিষ্ঠানের প্রসেস, কালচার এবং ট্যালেন্ট এই তিনটি অংশকে আমি ঢেলে সাজাচ্ছি যেন প্রতিষ্ঠানটি একটা স্বতন্ত্রভাবে প্রতিষ্ঠান হিসেবে গড়ে উঠতে পারে। অষ্টম অংশে হলো ম্যাচুরিটি বা এক্সিট, যেটা আমরা সবাই কল্পনা করি, কিন্তু এই অংশে প্রতিষ্ঠানটি একটি স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে দাঁড়িয়ে যায় এবং প্রতিষ্ঠানটি নিজে নিজে চলতে পারে। একটি প্রফেশনাল ম্যানেজমেন্ট টিমের কাছে হস্তান্তর করে আমাকে প্রতিষ্ঠান থেকে বেরিয়ে যেতে হয়। একটা প্রতিষ্ঠান আমি তৈরি করেছি, তার মানে এই না যে আমি আজীবন সেই প্রতিষ্ঠানটির দেখভাল করব। অর্থাৎ এই প্রতিষ্ঠানটি যেন স্বতন্ত্রভাবে নিজে চলতে পারে সেই জায়গাতে আমাকে মনোযোগ দিতে হবে, এক্সিট প্ল্যানটা করতে হবে। সেটা আইপিও হতে পারে, সেটা অ্যাকুইজিশন হতে পারে। এইভাবে আমি আমার প্রতিষ্ঠানটাকে ছেড়ে চলে যাব এবং এই প্রতিষ্ঠানটি একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান হিসেবে দাঁড় পাবে। আজকে আমি আলোচনা করলাম এই স্টার্ট-আপ জার্নির পুরো চিত্রটা আঁকার চেষ্টা করলাম। আমরা অনেকে স্টার্ট-আপ ভাবার স্বপ্ন দেখি এবং অনেকে ভাবি যে কোনো কিছু একটা শুরু করলাম সেটা সফল হবে। সেটা না, আমাদেরকে সুন্দরভাবে এই স্টার্ট-আপ জার্নির প্রতিটা অংশে আমাদেরকে গুরুত্বভাবে স্টেপ বাই স্টেপ এগিয়ে যেতে হবে, তাহলেই আমরা স্টার্ট আপটা সফল হবে। ভালো থাকুন সবাই। আমার পরবর্তী সিরিজে আমি আলোচনা করব এই স্টার্ট আপগুলো কোন কোন অংশে কি কি ধরনের ফেল বা ব্যর্থ হবার সম্ভাবনা রয়েছে এবং সেই ব্যর্থতাগুলোকে আমরা কিভাবে সফলতায় পরিণত করতে পারি। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন সবাই। Bye bye.